আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব খুবই সুন্দর, আকর্ষণীয় এবং মুচমুচে একটি পিঠার রেসিপি, কামরাঙ্গা পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতেও অনেক টেস্টি। পিঠাটা তৈরি করা খুবই সহজ। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে লাগবে আটা। আমি এখানে দুই কাপ আটা নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চামচের মতো লবণ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচ। আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা অপশনাল। ঘি দিলে পিঠাটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও বেশ ভালো লাগে। এখন এগুলো আমি ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। যখন হাত দিয়ে মুঠো করলে এরকম হবে তখন বুঝতে হবে এটা মাখানো হয়েছে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি একটা ডিমের সাদা অংশ আর কুসুমটা রেখে দিচ্ছি। কুসুমটা পরবর্তীতে কাজে লাগবে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা এমন হবে বেশি টাইটও না, আবার বেশি নরমও না, একটি মসৃণ ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো মেখে নিয়েছি। এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা শিরা তৈরি করে নেব। এই জন্য একটা প্যানে দিয়েছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। দুই কাপ পানি দিয়ে আমি শিরা তৈরি করে নেব। আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে সুন্দর একটা ঘ্রাণের জন্য। শিরাটাকে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। যখন শিরাটা একটু আঠালো হয়ে আসবে তখন এটা রেডি হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন এখন আটাটা আরেকটু সফট হয়েছে। এখন এটাকে আরেকটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। আটাটা যত বেশি ভালো করে ময়ান দেওয়া হবে তত বেশি পিঠাগুলো মুচমুচে হবে। এখন আমি আটাটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা বোর্ডের উপরে একটা আটার ডো নিয়ে এখন আমি পরোটার মতো তৈরি করে নেব। পরোটাটা বেশি পাতলা করার প্রয়োজন নেই, মোটা করে বেলে নিলেই হবে। এখন এর উপর দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নর্মাল যে পরোটার ভাঁজের মতো ভাঁজ দেব এবং প্রত্যেকটা ভাঁজেই কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে পরোটা তৈরি করে নিতে হবে। নিয়ে তারপর এটাকে আবার রুটির মতো তৈরি করে নেব। এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে যদি ভাজতে হয় তাহলে পিঠাগুলো অনেকটা ক্রিসপি হয়, অনেক সময় এগুলো মুচমুচে থাকে। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দিয়ে করার, আটা দিয়েও করা যায়। এভাবে নর্মাল রুটির মতো তৈরি করে নিয়েছি। এখন একটা স্টিলের গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেব। তারপর একটু হাত দিয়ে এরকম লম্বা করে টেনে নিচ্ছি কামরাঙ্গার ন্যাচারাল লুকটা আনার জন্য। এরকম একটু আলতোভাবে বেলে তারপর হাত দিয়ে একটু টেনে দিলেই কামরাঙ্গার যে আসল লুক ওরকম হবে। তারপর একটার উপরে একটা এরকম রুটি দিয়ে দিচ্ছি, মাঝখানে ডিমের কুসুমটা দিয়ে আটকে নেব। এভাবে করে তিনটা রুটি দিয়ে তারপরে দুই সাইড দিয়ে কাঠি দিয়ে একটু সুতা দিয়ে বেঁধে দিলেই হয়ে যাবে। সুতাটা একটু টাইট করে বেঁধে দিতে হবে, না হলে ছুটে যাবে। পিঠাটা একটু ঝামেলা মনে হলেও পিঠাটা তৈরি করার পর আপনার মনটা পুরোই ভরে যাবে। তখন মনটা খুবই ভালো লাগবে, তখন আর ঝামেলা মনে হবে না। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তেল। তেল দিয়ে একটা একটা করে পিঠা দিয়ে পিঠাগুলো ভেজে নেব। চুলার হিটটা একবারে মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। এভাবে করে পিঠাগুলো হালকা বা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এভাবে করে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন পিঠাগুলোকে শিরায় ভিজিয়ে নেব। পিঠাগুলো অবশ্যই গরম অবস্থায় শিরাতে ভিজাতে হবে। আমি এভাবে সবগুলো পিঠা শিরায় ভিজিয়ে তারপরে উঠিয়ে নেব। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময়ে তৈরি করা যায় এবং খেতেও অসাধারণ লাগে। এই পিঠাগুলো খুবই মুচমুচে এবং রসালো একটি পিঠা। সবগুলো পিঠাই এভাবে শিরাতে ভিজিয়ে নেব। আর এই পিঠার কাঠিগুলো খোলা খুবই সহজ, এরকম একটু টান দিলে খুব ইজিলি খুলে আসবে। অতিথি আপ্যায়নে এই পিঠাটি তো খুবই একটি সুন্দর একটি পিঠা। অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন পিঠাটা আসলে কতটা লোভনীয়। আজকের রেসিপিটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।